এবার পার্সেলটা খুলছি।
Flashback.
Hello friends, welcome to my channel.
Hi guys,
তোমরা সবাই কেমন আছো? আমি অনিশ, সবাইকে শুভ সকাল।
আমি মনীষ।
তো আমরা এখন যাচ্ছি একটা জায়গায়, তো মাসি বাড়ি যাচ্ছি। তো আমি যাচ্ছি, ভাই যাচ্ছে, মা যাচ্ছে আর মাসিও যাচ্ছে। তো আমার ছোটো মাসি বাড়ি যাচ্ছি, ওখানে রান্না পুজো আছে। তো চলো যেতে যেতে দেখা হবে। তো ওখানে গিয়ে কী কী করছি সেটা তোমার সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো সঙ্গে থাকো। তো আমরা এখন চলে এসেছি মিষ্টির দোকানে। তো মাসিদের বাড়ি যাচ্ছি, তো কিছু মিষ্টি নিয়ে নেবো, তো তারপর আমরা যাব। তো মায়েরা দেখছে কি মিষ্টি নেওয়া যাবে। তো আমার সন্দেশটা খেতে খুবই ভালো লাগে। এখানে আরও মিষ্টি আছে, তো দেখি কোন মিষ্টিটা নেওয়া যায়। তো ক্ষীর কদমই নেওয়া যাক, তো এই মিষ্টিটাই নেওয়া যাক। তো বন্ধুরা আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট। তো আমরা এবার গাড়িতে উঠে পড়েছি। এখানে মাসি, মা, ভাই, বাপিও বসে আছে, বাপি নিয়ে যাবে গাড়িটা চালিয়ে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। তো গাড়ি এখন স্টার্ট হয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। তো কালকে বৃষ্টি হয়েছে, তো তার জন্য আকাশটা এত পরিষ্কার লাগছে। তো আবহাওয়াটা খুব নরম এবং ঠান্ডা। দেখো চারিদিকটা। আগেই রাস্তাটা খুবই খারাপ ছিল, তো এখন রিপেয়ারিংয়ের পর খুবই ভালো রাস্তাটা হয়ে গেছে।
And almost instantaneous.
তো বন্ধুরা আমরা চলে এসেছি, আর এক মিনিট দু মিনিট মতো লাগবে, তারপর আমরা গাড়ি থেকে নেমে পড়বো। তো চলো দেখতে থাকো ততক্ষণের জন্য তোমরা, তো নেমে দেখা হচ্ছে। তো হাই ফ্রেন্ডস, তো মাসি বাড়ি চলে এসেছি। আর বাইরে থেকে যেহেতু এলাম, তো এবার মুখ ফুক হাত মুখ ধুয়ে নেব। তো তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো তোমরা। দেখো এটা হচ্ছে গোলু। তো আমরা এসেছি বলে খুব আনন্দ হয়েছে, তাই ধুলোতে গড়াগড়ি খাচ্ছে। গোলু
এখন আসবে, সানু আসবে না, শুধু নুনকি মাসি আসবে।
শুয়ে পড়েছি, শুয়ে পড়েছো?
সানু আসবে না, শুধু নুনকি মাসি আসবে। তার নিচে ঝগড়া ফগড়া হয়েছে।
ঝগড়া হয়েছে?
তো আমি এটার জন্যই ওয়েট করছিলাম। তো রান্নাবাড়ির খাবার আমার খুবই ভালো লাগে। তো আমরা এখন খেতে বসে পড়েছি, কারণ খুব খিদে পেয়ে গেছে।
কি করছিস? তুই চলে যা, আমি যাবো না।
আর এই এখানে জিওর নম্বরে বসে বসে ফোন করছে, মানে কাজ না থাকলে যেটা আর কি করে সবাই।
সেপ্টেম্বর দুই হাজার বাইশ তে বারো উনিশ এ এম। নতুন অফার, রিচার্জ ও প্ল্যানের জন্য এক আপনার বর্তমান সক্রিয় প্ল্যান, শেষ পাঁচটি রিচার্জ, ডেটা ব্যালেন্স, প্ল্যানের বৈধতা এবং আসন্ন প্ল্যান সম্পর্কে।
গোলুর অবস্থা দেখো সবাই কি করছে। তো বন্ধুরা এখন বসে আছি, তো একটুখানি পরেই আমরা বেরাবো। আর আকাশটাও মেঘলা করে গেছে, হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু আজকে আর যেতেই হবে কারণ কাজ আছে কালকে। তো আজকে আবার ডেলিভারি বয় ফোনও করেছিল, আমার একটা ডেলিভারি দিয়েছিলাম, সেটা চলেও এসেছে। তো বন্ধুরা আমরা অনেকক্ষণ বেরিয়ে পড়েছিলাম, তো রাস্তার মধ্যে এখন দাঁড়িয়ে আছি কারণ গাড়ি পাওয়া যাচ্ছে না। রবিবারে বাজার, আর দেড় ঘন্টা মতো দাঁড়িয়ে আছি আমরা। তো দেখো রাস্তায় একটাও গাড়ি নেই, আমরা সবাই দাঁড়িয়ে আছি অনেকক্ষণ থেকে। বিকাল থেকে সন্ধে হয়ে গেল। তো মাসিও আগে দিতে এসেছে, মাসিও দাঁড়িয়ে আছে, জানি না কখন গিয়ে পৌঁছাবো।
তো হাই গাইস, তো আমি বাড়ি চলে এসেছি। তো এসে দেখলাম যে আমার যে ডেলিভারিটা দিয়েছিলাম তো সেটা এসে গেছিলো। তো সেটা আমার কাকিমা নিয়ে রেখে দিয়েছিল। তো আমি এবার এটা খুলে দেখবো যে ভেতরে জিনিসগুলো ঠিকঠাক আছে কি, আমি যেরকমটা চেয়েছিলাম তো সেরকমটাই এসেছে কি। তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো ফোনে আমি যাই যতবারই কিছু অর্ডার করি তো ফ্লিপকার্ট থেকেই করি, তো প্রতিবার আমার জিনিস ভালোই আসে। তো এবারেও দেখবো জিনিসটা, আমার আশা করি ভালো আসবে। তো চলো দুটো জুতো অর্ডার করেছিলাম, এবার সেটা খুলে দেখবো।
তো গাইস দুটো জুতো অর্ডার দিয়েছিলাম, এই একটা আর এই একটা। তো দেখি এইগুলো খুলে দেখি কেমন হয়।
ওইদিকে বাঁধা আছে।
আমরা যে ওখানে নামিয়ে দিলাম।
তো ঠিকই আছে, তো দেখে মনে হচ্ছে তো ঠিকই আছে।
তো পড়তে পড়তে ঠিক হয়ে যাবে।
তো চলো এবার এটা খুলে দেখি।
ওই
তো ঠিকই আছে, দেখো। হুম,
পারলে দেখ।
এবার পরে দেখছি কেমন লাগে।
ওটা হবে।
তো গাইস দেখো,
আজ সবকিছু সম্ভব হয়েছে শুধুমাত্র এই মেয়েটার জন্য, খড়ির জন্য।
তো গাইস দেখো ঠিকই আছে।
আর সেই জন্যই তো এত হাততালি, এত প্রশংসা সবাই পেলাম আমরা, বল।
তো এবার ওটা পরে দেখি।
মানে সেটা একমাত্র খড়ি
দেখ তোর।
তো দেখো জুতোটা ভালোই ঠিকই আছে।
না ঠাকুর, কৃতিত্ব আমাদের সবার। আজ আমাদের পরিবার, আমাদের
তো গাইস জুতোগুলো ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো পরে আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক করে দিও। তো বাই।